দুধ হলো ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং প্রোটিনের মতো পুষ্টি উপাদানের দারুণ উৎস। দুধ আমাদের হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ। আমাদের দুধ পানের ইতিহাস বেশ প্রাচীন। প্রায় ৬,০০০ বছর আগে মধ্য নিওলিথিক যুগ থেকে আমরা দুধ পান করে আসছি। তবে সবার ক্ষেত্রে গরুর দুধ আদর্শ নাও হতে পারে। বেশ কিছু ক্ষেত্রে দুধ পান করার ফলে হজমের সমস্যা, অ্যালার্জি ইত্যাদি জটিলতা দেখা যায়। এই সমস্যাগুলির প্রধান কারণ হল সঠিক নিয়ম মেনে দুধ না খাওয়া। দুধ পান করার সময় আমরা যে 6টি ভুল করি সেগুলি নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এছাড়া দুধ পান করার সঠিক নিয়ম নিয়েও আলোচনা করব। যাদের ল্যাকটোজ ইনটলারেন্সের সমস্যা আছে তারা কিভাবে এই সমস্যা থেকে রক্ষা পাবেন সেটাও জেনে নেব। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। দুধের পুষ্টিগুণ। দুধকে সুষম খাদ্য বলা হয় কারণ দুধের মধ্যে প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টি উপাদান থাকে। দুধ শিশুদের বৃদ্ধি ও বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দুধে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ইত্যাদি থাকার সাথে সাথে calcium, potassium, phosphorus, selenium, magnesium, zinc ইত্যাদি খনিজ উপাদান থাকে। এছাড়া দুধের মধ্যে থাকে vitamin A, vitamin D, vitamin B12, vitamin C ইত্যাদি পুষ্টি উপাদান। অর্থাৎ দুধ ভিটামিন ও খনিজ উপাদানের একটি দারুণ উৎস। দুধ প্রোটিনের চমৎকার একটি উৎস। বেশ কয়েক প্রকার ফ্যাটি অ্যাসিড যেমন কনজুগেটেড লিনোলিক অ্যাসিড, ওমেগা-3 ইত্যাদি দুধে উপস্থিত থাকে। যেসব গরু বেশি পরিমাণে সবুজ ঘাস খায় তাদের দুধে ভিটামিন ই ও বিটা ক্যারোটিনের মতো উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট বেশি পরিমাণে থাকে। দুধ পান করার সময় আমরা যে ভুল করি। ঠান্ডা দুধ পান। আমাদের দেশে সাধারণত ঠান্ডা দুধ পান করার প্রথা নেই, তবে বিদেশে বিশেষ করে ইউরোপ বা আমেরিকাতে ঠান্ডা দুধ পান হলো প্রচলিত পদ্ধতি। আমাদের দেশে দুধ মানেই গরম। ঠান্ডা দুধ পান সাধারণত স্বাস্থ্যকর বলেই মনে করা হয়, কিন্তু সবার জন্য এটি উপযুক্ত নাও হতে পারে। ঠান্ডা দুধ পান করলে পেটে বদহজম, পেট ব্যথা, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যার সৃষ্টি হতে পারে। ভারী খাবারের পর ঠান্ডা দুধ পান করলে পৌষ্টিকতন্ত্রের উপর চাপ পড়ে ও কোষ্ঠকাঠিন্য হতে পারে। আমাদের কাছে গরম দুধ পান বেশ ভালো একটা অনুভূতি দেয়। গরম দুধ হজম করা বেশি সহজ। গরম দুধ পাতলা পায়খানা ও বদহজমের সমস্যা কমাতে সাহায্য করে।
গরম দুধে থাকে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড, যা আমাদের ঘুমোতে সাহায্য করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে শোয়ার আগে গরম দুধ খেলে ঘুম ভালো হয়। এছাড়া গরম দুধ শরীরে প্রদাহ ও ব্যথা কমাতে সাহায্য করে। দুধের সাথে প্রোটিন পাউডার গ্রহণ করতে হলে অবশ্যই দুধ গরম করতে হবে। খাদ্যের সাথে দুধ পান। খাবারের সাথে দুধ পান করার ব্যাপারে বিভিন্ন মতামত আছে। দুপুরে বা রাত্রে খাবারের সাথে দুধ পান করলে পাচনতন্ত্রের উপর বেশি চাপ পড়ে, তাই খাওয়ার সাথে সাথে দুধ পান না করে 1 থেকে 2 ঘন্টা ব্যবধান রাখলে হজমের সমস্যা হয় না। তবে দুগ্ধজাত পণ্য যেমন দই খাওয়া যেতে পারে, কারণ দইয়ের মধ্যে উপকারী জীবাণু অর্থাৎ প্রোবায়োটিক থাকে। ডিম, মাছ, মাংস ইত্যাদির সাথে দুধ খাওয়া উচিত নয়। এই সকল উচ্চ প্রোটিন জাতীয় খাদ্য একসাথে খেলে পাচনতন্ত্রে চাপ পড়ে ও বদহজম হতে পারে। আয়ুর্বেদ দুধ ও মাংস একসাথে না খাওয়ার কথা বলেছে, কারণ এর ফলে শরীরের কার্যকলাপের ভারসাম্য নষ্ট হতে পারে ও ত্বকে অ্যালার্জি হতে পারে। সকালের জলখাবারের সাথে দুধ অবশ্যই খাওয়া যেতে পারে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে জলখাবারে দুধের সাথে ওটস, কর্নফ্লেক্স ইত্যাদি গ্রহণ করলে খুব সহজেই প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। দুধে চিনি মেশানো। আমরা অনেকেই দুধে চিনি মিশিয়ে খেতে পছন্দ করি, কিন্তু বিশেষজ্ঞরা দুধের সাথে চিনি মেশানো মোটেই ভালো বলে মনে করেন না। চিনি মেশানো দুধ পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এভাবে দুধ খেলে বদহজম, অ্যাসিডিটি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়া দুধে চিনি মেশালে ওজন বেড়ে যেতে পারে, ডায়াবেটিসের জটিলতা বেড়ে যেতে পারে। চিনি ও দুধে থাকা চর্বি একসাথে লিভারে চর্বি জমা করে ফ্যাটি লিভার রোগের সূচনা করতে পারে। দুধ খাওয়ার জন্য চিনির প্রয়োজন নেই বললেই চলে। দুধের মধ্যে ল্যাকটোজ নামক শর্করা থাকার কারণে দুধের মধ্যে হালকা মিষ্টতা আছে। কয়েকদিন চিনি ছাড়া দুধ খাওয়ার অভ্যাস করলে দুধের নিজস্ব মিষ্টতা অনুভব করা সম্ভব হয়। তখন চিনি ছাড়া দুধ খেতে বেশি ভালো লাগে। দুধের সাথে ফল খাওয়া। দুধের সাথে ফল খাবেন কি খাবেন না সেটা নিয়ে বিতর্ক আছে। অনেকে বলেন ফল খাওয়া যেতে পারে, আবার অনেকে বলেন খাওয়া উচিত নয়। তবে এ ব্যাপারে আপনার নিজের শরীরের কথা শোনা উচিত। আয়ুর্বেদ অনুসারে বলা যায় যে বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, আঙুর, জাম ইত্যাদি ফল দুধের সাথে খাওয়া চলবে না।
দুধের সাথে আম, কলা, অ্যাভোকাডো ইত্যাদি মিষ্টি ফল অবশ্যই খাওয়া যেতে পারে। এছাড়া শুকনো ফল যেমন কিশমিশ, আমন্ড, খেজুর ইত্যাদিও গ্রহণ করা যেতে পারে। কিশমিশ রক্ত উৎপাদনে সাহায্য করে এবং খেজুর দেহে আয়রনের পরিমাণ বাড়ায়, ফলে হিমোগ্লোবিন বৃদ্ধি পায়। তবে ফল ও দুধ একসাথে খাওয়ার পর বদহজম হলে বা অস্বস্তি হলে ফল ও দুধ একসাথে খাওয়া চলবে না। নোনতা খাদ্যের সাথে দুধ। আমরা অনেকেই সকালে জল খাবারের পর দুধ খেয়ে থাকি। জল খাবারে নোনতা খাবার খেলেও দুধ খেয়ে থাকি, কিন্তু আয়ুর্বেদ বলছে যে নোনতা খাবারের সাথে দুধ খাওয়া একেবারেই চলবে না। এর ফলে দুধের পুষ্টিগুণ নষ্ট হয় ও স্বাস্থ্য নষ্ট হতে পারে। দুধের সাথে লবণ মিশিয়ে খেলে ত্বকের ক্ষতি হতে পারে। দুধের মধ্যে একটি বিশেষ ধরনের প্রোটিন থাকে যার নাম ক্যালসিয়াম ক্যাসিনেট। এই ক্যালসিয়াম ক্যাসিনেট আমাদের পাকস্থলীতে থাকা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ভেঙে যায়, ফলে দুধের হজম সহজ হয়। দুধে লবণ মেশালে এই পদ্ধতি বাধা পায় ও হজমের সমস্যা, অ্যাসিডিটি ইত্যাদি হতে পারে। তবে দইয়ের সাথে লবণ খেলে তেমন কোনো ক্ষতি হয় না। এছাড়া নোনতা খাবার খাওয়ার 35 থেকে 50 মিনিট পর দুধ খাওয়া যেতে পারে, সেক্ষেত্রেও তেমন কোনো সমস্যা হয় না। প্রচুর পরিমাণ দুধ খাওয়া। দুধে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান আছে বলে অতিরিক্ত পরিমাণ দুধ খাওয়া মোটেই ভালো নয়। কম বয়সী বালক বালিকাদের দিনে 480 মিলিলিটারের বেশি দুধ খাওয়া উচিত নয়। বেশি দুধ খেলে ওজন বেড়ে যেতে পারে। দুধে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকার কারণে এটা হতে পারে। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে দিনে 2 কাপ অর্থাৎ 480 মিলিলিটারের বেশি দুধ খাওয়া উচিত নয়। বেশি দুধ খেলে হার্টের রোগ ও মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, ফলে বেশি দুধ খেলে অন্ত্রে আয়রনের শোষণ বাধা পায় ও অ্যানিমিয়া হতে পারে। এছাড়া বেশি দুধ খেলে প্রস্রাবে ক্যালসিয়াম বেশি নির্গত হয় ও হাড় দুর্বল হয়ে পড়ে, ফলে সহজে ভেঙে যেতে পারে। দুধ খাওয়ার সঠিক সময়। দুধ খাওয়ার সঠিক সময় আপনার ব্যক্তিগত পছন্দের উপর নির্ভরশীল। শোয়ার আগে দুধ খাওয়া বেশ ভালো। দুধে ট্রিপ্টোফ্যান আছে, এটি একটি অ্যামাইনো অ্যাসিড যা মেলাটোনিন তৈরিতে সাহায্য করে। এই মেলাটোনিন আমাদের ঘুম নিয়ন্ত্রণ করে। শোয়ার আগে দুধ খেলে আমাদের ঘুম ভালো হয়। এছাড়া বিছানায় যাওয়ার আগে দুধ খেলে আমাদের ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর হয়ে ওঠে। সকালে দুধ খাওয়া যেতে পারে। এটা বাড়ন্ত শিশুদের জন্য বেশ ভালো। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাও সকালে দুধ খেতে পারেন। এর ফলে শক্তির অভাব হয় না ও ওজন বাড়ে। এছাড়া দিনের যে কোনো সময় দুধ খাওয়া যেতে পারে।
দুধ পান করার সঠিক নিয়ম। দুধ খেতে চাইলে প্রথমে সঠিক দুধ নির্বাচন করতে হবে। বাজারে বিভিন্ন প্রকার দুধ পাওয়া যায়। মাখন সহ বা মাখন তোলা দুধ পাওয়া যায়। এছাড়া সরাসরি গোয়ালাদের কাছ থেকেও দুধ সংগ্রহ করা যেতে পারে। ভেজাল মুক্ত দুধ পান করার জন্য সচেতন থাকা দরকার। মাখন তোলা প্যাকেটজাত দুধের মধ্যে ফ্যাট কম থাকে। এছাড়া মাখন তোলা প্যাকেটজাত দুধে সয়াবিনের গুঁড়ো ও বিভিন্ন প্রকার ভিটামিন আলাদাভাবে যোগ করা থাকে। শিশুদের জন্য মাখন সহ সম্পূর্ণ দুধ পান করা বেশি ভালো। তবে অ্যালার্জির সমস্যা থাকলে দুধ পান করা চলবে না। 1 বছরের কম বয়সী শিশুদের গরু বা মহিষের দুধ খাওয়ানো নিষেধ, কারণ এক্ষেত্রে তীব্র অ্যালার্জিজনিত ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। দুধে অ্যালার্জি থাকলে বালক বালিকাদের গরুর দুধের বদলে মহিষের দুধ খাওয়ানো যেতে পারে। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের তেমন কোনো শারীরিক জটিলতা না থাকলে মাখনযুক্ত দুধ খাওয়া যেতে পারে। তবে ওজন কমাতে চাইলে বা কোলেস্টেরলের মাত্রা বেশি থাকলে মাখন তোলা দুধ খেতে হবে। আয়ুর্বেদে বিভিন্ন রোগের চিকিৎসা করার জন্য ঔষধিযুক্ত দুধ খেতে বলা হয়। দুধের মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো মিশিয়ে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দুধ গরম করার সময় 1 চিমটি হলুদ, 1 চিমটি গোলমরিচ ও 1 টুকরো দারচিনি যোগ করা যেতে পারে। এর ফলে দুধের পার্শ্ব প্রতিক্রিয়ার সমস্যা কমে। ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে দুধ পানের নিয়ম। দুধের মধ্যে ল্যাকটোজ নামক শর্করা থাকে। যে সকল ব্যক্তির এই ল্যাকটোজ শর্করা হজমে সমস্যা হয় তাদের ল্যাকটোজ অসহিষ্ণু বলা হয়। প্রতি 10 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মধ্যে একজন ল্যাকটোজ অসহিষ্ণু। ল্যাকটোজ অসহিষ্ণু ব্যক্তিরা দুধ পান করলে বদহজম, গ্যাস, অ্যাসিডিটি ইত্যাদি সমস্যা দেখা দেয়। ল্যাকটোজ অসহিষ্ণু ব্যক্তিরা দুধ পান করতে চাইলে দুধ গরম করার সময় 1 কাপ দুধে 1 টুকরো আদা যোগ করতে হবে। আদা মেশানো দুধ 10 মিনিট ফোটানোর পর অল্প অল্প পরিমাণ পান করতে হবে। প্রথমে কিছুদিন অল্প পরিমাণ দুধ পান করে অভ্যাস হয়ে গেলে পরিমাণ বাড়ানো যেতে পারে। এছাড়া বাজারে ল্যাকটোজ মুক্ত দুধ পাওয়া যায়। এই দুধ পান করলে তেমন কোনো সমস্যা ছাড়াই দুধের পুষ্টি সংগ্রহ করা সম্ভব হয়। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।